গুড মর্নিং বন্ধুরা, আজ রবিবার। দেখো একেবারে রৌদ্রোজ্জ্বল দিন, খুব সুন্দর দিন। গাছগুলো দেখো কেমন তরতাজা, প্রত্যেক দিন গাছে জল দেওয়া হয়। এখানে একটা দোলনা আছে, প্রচুর গাছ আছে, এগুলো সারাদিন যত্ন আত্তি করি। চলো কি কি রান্না করছি দেখি, দেখাই। বন্ধুরা কেমন আছো সবাই? আজ রবিবারে রান্না বান্না শুরু করে দিয়েছি। হচ্ছে করলার তরকারি, এই যে করলা এখানে ভাজা হচ্ছে, এখানে আলু বেগুন সেদ্ধ করছি, ভাত বসিয়ে দিয়েছি, আর হবে মাছের ঝোল, শাক ভাজা আর সবজির টক করব। তোমরা কে কি রান্না করছো জানিও। গুড মর্নিং বন্ধুরা, কাল আর শেষ করতে পারিনি, আজ আবার সেই জায়গায় এসেছি। আজ রোদ্দুর নেই, প্রচণ্ড হাওয়া। সবাই তোমরা কেমন আছো জানাবে। আমার ছেলে আবার সাঁতার কাটতে এসছে, এই দেখো কত পুরনো গাছ। আমার স্কুটিটা দাঁড় করানো আছে, আমি ছেলেকে নিয়ে এসেছি, ছেলে পুকুরে নেমে গেছে। সবাই কেমন আছো জানাবে, কে কোথা থেকে দেখছো তাও জানাবে। আমার ছেলে সাঁতার কাটছে, ও আজ একাই আছে। দেখো বন্ধুরা, ও ওপারে চলে গেছে। চারিদিকটা একটু দেখো, একদম ছায়া সুনিবিড়, শান্তির নীড়।
বন্ধুরা, ছেলেকে আবৃত্তির ক্লাসে দিয়ে এই জায়গাটায় দাঁড়িয়ে আছি, প্রচণ্ড হাওয়া। আজ এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।